মেন অডিয়েন্সের রিয়াকশন হচ্ছে মেন রিয়াকশন। তো আমাদের একটা শো চলছিল, তাই জন্য ওখানে শোটা শেষ হওয়াতে সঙ্গে সঙ্গে আমরা গেলাম এবং অডিয়েন্স অডিয়েন্সের রিয়াকশনটা পেয়ে খুবই ভালো লাগলো। যেটা প্রথম আমি দেখতে পেলাম যে কিছু আহ, বন্ধুরা একসাথে ছবি দেখতে এসেছে। সেই বন্ধুদের বয়সের সংখ্যা হচ্ছে একজন নাইনটি এইট, একজন নাইনটি টু, একজন নাইনটি ফাইভ, এরকম বয়স্ক মহিলারা। এবং তার সাথে সাথে অবশ্যই তার নাতনিরাও এসছেন, আহ, যারা ইয়ালিনীর ফ্যান, যারা আমার আহ, আগেকার ছবিও দেখেছেন। সো সব জেনারেশনরাই এসেছেন এবং সবারই খুব ভালো লেগেছে। সবাই বারবার দেখতে চেয়েছে ছবিটা, সেটাই আমার কাছে সব থেকে বড় পাওনা।
একদমই এবার দর্শক চলে এলো, নতুন করে বলা গেছে সবার ট্রেলারটাই এত ভালো লেগেছিল, আর এবার সিনেমাটা কি বলবেন?
এটাই বলবো যে তোমরা ভালো করে প্রচার করো, আর যারা দেখেছেন ছবিটা তারা প্লিজ নিজেদের সোশ্যাল মিডিয়া এবং আহ, নিজেদের বন্ধু বান্ধবদেরকে বলুন সিনেমা হলে এসে যেন সিনেমাটা দেখে।